এখানে একটা মার্ক করে নিয়েছি ফ্রন্ট, আর এটা হচ্ছে ব্যাক। আমি ব্যাক পোর্শনটা, এই ব্যাক পোর্শনটা প্রথমে আমি ইনসার্ট করছি। ছাড় বাবা, এটা পায়ের তলায় চেপে বসে আছে। উফ, এমন চাপান চাপলি দেখ এখান দিয়ে খুলেই গেল। ঠিক, নতুন সকাল নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজ একটা পুরো মেঘলা ওয়েদার, কালকে এত বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, মেঘলা দিন, বিশ্বাস করুন বর্ষাকাল ছাড়া আর অন্য সময় ভালোই লাগে না। অ্যাকচুয়ালি এই টাইমটা তো এখন ওয়েদার চেঞ্জ হবে, তো প্রত্যেকটা ওয়েদারই যখন চেঞ্জ হয় তখন বৃষ্টি দিয়ে ওয়েদার শুরু হয় আর বৃষ্টি দিয়ে ওয়েদার চেঞ্জ হয়। লাইটটা জ্বালিয়ে নিলাম ঠাকুরের এখানে, এখানে লাইটটা জ্বালিয়ে নিয়ে আপনাদের নেক্সট টপিকে আমি যাই। আজকের যে টপিকটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার কৃষ্ণাকে যে উলেন প্যান্টগুলো আমি তৈরি করা আপনাদের দেখিয়েছি, সেই উলেন প্যান্ট আপনারা কি করে পরাবেন টুয়েলভ ইঞ্চ কৃষ্ণাকে সেটাই আমি দেখাবো। কারণ এই প্যান্টগুলো পরানো না ভেরি ডিফিকাল্ট, মানে বুঝতে অসুবিধা হয় আর পরাতেও খুব হেকটিক ফিল হয়। কিন্তু একবার যদি টেকনিকটা বুঝে যান আশা করি আর সমস্যা হওয়ার কথা না। আমি জানলাটা খুলি, দেখুন এখনও রাস্তাঘাট পুরো ভিজে আছে। এইগুলো তো তুলিনি কালকে, কি জানি শুকিয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে, এগুলো তুলে নি। তার আগে তুলসী গাছগুলোকে তুলে দিই। কালকে মোটামুটি মিডনাইট থেকে বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি বাবা, জামা কাপড়গুলো বাইরে মেলেছিলাম সেগুলোও মনে হয় ভিজে গেছে, কে জানে কি অবস্থা। আমি তো ছাদে গিয়ে আর মেলিনি, ব্যালকনিতে মেলে দিয়েছিলাম আর হ্যাঙ্গার সিস্টেম করে বাইরে ঝুলিয়ে দিয়েছি। এখন দেখা যাক জামা কাপড় তুলতে গিয়ে বুঝতে পারবো যে ওগুলো শুকিয়েছে নাকি ভিজে গেছে আরও, মানে কাজ বাড়লো না কমলো সেটাই হচ্ছে দেখার বিষয়। এই জিনিসগুলো শুকিয়ে গেছে অলমোস্ট, এগুলোকে আমি তুলে দিই। দেখুন আমার বড় গোপাল সোনা ছোট গোপাল সোনার জামাগুলো দেড় দিন মতন টাইম লাগে এগুলো শুকাতে কিন্তু, কারণ প্রপার এখানে অত ভালো যে রোদ্দুরটা আসছে এই টাইমে বুঝতেই পাচ্ছেন, সেরকম রোদ্দুর আসছে না। তো আমি আজকে বেশি কথা না বাড়িয়ে আপনাদের মেন টপিকেই নিয়ে যাব। তার আগে আমার এই কাজগুলো সারি। যা অবস্থা হয়ে আছে, মানে সোফায় তো বসারই জায়গা নেই, সারাদিন ধরে এইসব কাজ চলছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি লাড্ডু গোপালকে তুলে নিই, তুলে নিয়ে তারপর দেখাবো। দেখুন একটু নর্মালি একটা ড্রেস আমি পরিয়ে রেখেছি, কিন্তু এখন আমি আপনাদেরকে প্যান্ট আর এই টি শার্ট, এটা তো জানেনই পরানো ভেরি ইজি, কিন্তু প্যান্টটা পরানো দেখাবো। লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার লাগছে জায়গাটা। হ্যাঁ এবার ঠিক আছে। আমার গোপাল সোনাদের তুলে দিই ঘুম থেকে, তারপর আমি দেখাবো। হরে কৃষ্ণা।
শুয়ে আছে আমার লাড্ডু গোপালরা। এই পায়ের অত মানে মোজাটা এই কারণে পরাইনি, কালকে না যখন শুয়েছিলাম অতটাও বিশেষ ঠান্ডা ছিল না যে টুপি মোজা সব পরিয়ে রাখবো, কারণ আমরাও হালকা জিনিসপত্রই গায়ে দিচ্ছি। তাই আমি আমার গোপাল সোনাদেরও হালকা একটা জিনিসই গায়ে দিয়েছিলাম। দেখুন কালকে আমি চন্দন কাঠের যে ভিডিওটা দিলাম সেটা দিয়ে একটু কপালে চন্দন লেপে দিয়েছিলাম, এখনও চন্দনটা আছে। আজকে স্নান করানোর সময় এগুলো ভালো করে মুছে দেব। যাই হোক, এইটা তো আমার নেসেসারি কাজ, এটা না করলে নয়, এটা তো করতেই হবে। আগে আমার গোপাল সোনাদের তুলে নিই, তারপর মেন টপিকে আসবো, নাহলে আমার লেট হয়ে যাবে। এক হাত দিয়ে আমার বড় গোপালকে তোলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, কিন্তু ঠাকুরের দয়ায় তুলে নিলাম। ছাড় বাবা, এটা পায়ের তলায় চেপে বসে আছে। উফ, এমন চাপান চাপলি দেখ এখান দিয়ে খুলেই গেল। ঠিক আছে, আপাতত বসা, একটু জলটা আগে খাইয়ে নিই এদেরকে। ঠিকভাবে আমাকে সব সকালবেলার কাজটা সেরে নিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি স্নানের ভিডিও আজকে আর দেব না, আজকে আমি যে টপিকে আলোচনা করব বললাম সেই টপিকেই কথা বলবো। তার আগে এইগুলোকে আমি একটু সরিয়ে রাখি আপাতত। এই জায়গাটা একটু মুছে নিই, কারণ কৃষ্ণাকে এখানে দাঁড় করিয়ে বা এখানে রেখে আমি ড্রেসটা পরাবো, কিন্তু তার আগে জায়গাটা একটু ক্লিন করে নেওয়াটা মনে হয় ভালো হবে। জলটা আমি খেয়ে নিলাম। এইখানের কাজও বাকি আছে, মোছামুছির কাজ আছে, তার আগে আমি এই জায়গাটা মুছে আপনাদের মেন টপিকে আসি, সেটাই মঙ্গল হবে, মানে সেটাই শ্রেয় আর কি। সব কিছুই ব্যবহার যোগ্য, মানে ব্যবহারটা না জানতে পারলেই সব কিছু অযোগ্য। যেমন এক্সাম্পল দিই, দেখুন আপনি ব্যবহার হতে পারলে বা ব্যবহার করতে পারলেই যোগ্য, আর ব্যবহার না হতে পারলে, ব্যবহার না করতে পারলে সেটাই অযোগ্য। তাই এটার মানে এই নয় যে নিজেকে ব্যবহার করতে বলা হচ্ছে, এটাকে অন্য সেন্সে নেবেন না। ব্যবহার ইন the sense সেটা যে কোনো কিছুতেই হতে পারে, ভালো কাজেও হতে পারে, খারাপ কাজেও হতে পারে। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করবে যে সে কী হিসাবে সেটা নিচ্ছে। যেমন এই যে আমি জিনিসটা বানিয়েছি, প্যান্টটা বানিয়েছি, এটা বানালাম তাতেই তো হয়ে গেল না, এটা ব্যবহার করাটা আমাকে জানতে হবে। যদি আমি এইটা ব্যবহার করতে না জানি তাহলে জিনিসটা অযোগ্য হলো কি না, বা অযোগ্যের মতন কাজও করলাম, পড়াতেই পারলাম না অথচ বানালাম। তাই জন্য একবার আপনাদের আমি শেয়ার করে নিই। আমারও কিন্তু পড়াতে খুবই ডিফিকাল্ট ফিল হয়, কিন্তু একবার টেকনিকটা বুঝে গেলে সেটা মনে হয় না আর অসুবিধা হবে। আমার এই জায়গাটা মোছা হয়ে গেল, এই জায়গাটাও একবারে লাগে হাত আমি মুছেই দিই।
দেখেছেন কাজ বলছি না, রোজই দেখুন ভিডিও বানাচ্ছি, আপনাদের বলছি এটা করব ওটা করব, কিন্তু সব কাজই কিন্তু কোনো না কোনোভাবে পেন্ডিং হয়ে আছে। আপাতত মুছি, তারপরে এই জায়গাগুলো আমি ক্লিন করব। যেমন এই সোফা টোফাগুলো ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। রাস্তার ধারে বসিয়ে রেখেছি যেহেতু, এই দেখুন জল রয়েছে আবার এখানে, জলটা ফেলে দিয়ে আসি একটু। জলটা ফেলে দিয়ে এসে এর মধ্যে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর সকালবেলা স্নান করতে বাপরে বাপ যা আমার ফিল হয়েছিল না স্নান করতে, মনে হচ্ছে সারা শীত বুঝি আমার গায়ে। বাপরে বাপ, কাজের নেই শেষ, করে যাও করে যাও, কাজ খালি করে যাও। হয়ে গেল। ওই ধারটা এখনো মোছা বাকি আছে, ওই ধারটা করবো। তার আগে আমি ঠাকুরের ড্রেসটা চেঞ্জ করে দিই পুজো দেওয়ার আগে। হাতটা ধুতে এলাম, এই ধারে হাতটা ধুতে এলাম, ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছে। আজকে মিঠু বেচারা বাড়িতে ওর শ্বশুর খুব অসুস্থ, তাই তাড়াতাড়ি বাড়ি চলে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব। এগুলো যাব, এগুলো ধুতে নিয়ে যাব। আপাতত এখানটা রাখি, এগুলো সব একবারে ধোবো। তাহলে আমি আমার কৃষ্ণাকে ড্রেসটা পরিয়ে দেখিয়ে দিই। দেখুন কেমন চুল ছাড়া কিরকম একটা লাগে না। আমাদের চুলটা আমাদের জীবনের একটা অনেক বড় অঙ্গ, অ্যাকচুয়ালি আমাদের জীবনের প্রত্যেকটা পার্টই। ক্যামেরাটা ঠিক করছি তাই হয়তো একটু নড়ছে, যাই হোক, যেটা বলছিলাম শুধু চুল বলে না, আমাদের জীবনের আমাদের অঙ্গের প্রত্যেকটা জিনিসই মূল্যবান, কোনোটা ছেড়ে কোনোটা বাদ দেওয়া যাবে না। এই যে লোকে আফসোস করে না, এই বাবা এর হাত নেই, এর পা নেই, ইস হাতটা থাকলে ভালো তো। আরে বাবা, হাতের সাথে পাটাও থাকা দরকার আছে। জীবনের প্রত্যেকটা জিনিসই মূল্যবান আর দরকার। যাই হোক, আমার রাধা মাধব নেমে আসো বাবা, একটু একটু পরিয়ে দিই ড্রেসটা, পরানো দেখিয়ে দিই। আপনারা বুঝতে পারছেন আমি জানি না দেখতে পাচ্ছেন কি না, একবার তাহলে একটু তুলে দিই ক্যামেরাটা, এবার বুঝতে পারবেন আশা করি। দেখুন রাধা মাধবকে প্রথমে আমি ঘাগরাটা একটু ওপেন করব। ড্রেসটা প্যান্টটা পরানো না, একটা টেকনিকটা খুব ভালো করে দেখে নেবেন, তাহলে বুঝতে কোনো রকম অসুবিধা আশা করি হবে না। প্যান্টটা নিয়ে নিই। দেখুন রাধা মাধবের যে প্যান্টটা আমি আপনাদের বানানো দেখিয়েছিলাম সেটা তো স্কাই ব্লু কালার, মানে একটু তুতে টাইপের কালার। আর এই যে প্যান্টটা দেখছেন না, এই প্যান্টটা দেখুন এখানে আমি বোতাম বা ভেলকোর কিছুই লাগাইনি, কিন্তু এগুলো লাগিয়ে আমায় নিতে হবে। দুটো আমি পিন নিয়ে নিই, দুটো পিন নিয়ে নিই।
আপনাদের সেট করাটা একবার দেখিয়ে দিই, আমি সময় করে উঠতে পারিনি যে এই বোতামগুলো সেট করব। আমি এই বোতামগুলো সেট করে নেব আপাতত। প্যান্টটা যেভাবে পরাবো এইটা আর এই দিকটা আর মিডিল পোর্শনটা কিন্তু এইরকম আটকানো আছে, ঠিক আছে? তো আমাকে যেটা করতে হবে সেটা ব্যাক পোর্শনে এই দিকটা নিয়ে যেতে হবে। এটা নিয়ে যেতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানটা আপনাকে ধরে নিতে হবে এই জায়গাটা, কারণ কি এই পাটা যাবে এই পায়ে, লেফট পায়ে যাবে এই পাটা, আর রাইট পায়ে যাবে লেফট এই পাটা। তাহলে আমি যেটা করি, প্রথমেই আমি এই দিকটা নিয়ে নিই পেছন দিকে, ব্যাক পোর্শনটাকে আমি এই ধারে নিয়ে নিলাম, ঠিক আছে? ব্যাক পোর্শনটাকে নিয়ে নিলাম। এবার দেখুন বুঝতে কেমন অসুবিধা হচ্ছে, আমি কি করলাম বলুন তো, এই দেখুন ফার্স্টেই যেটা করতে হবে সেটা হচ্ছে এই পোর্শনটা আপনাকে মাথায় রাখতে হবে, এটা আপনার মানে ফ্রন্টের পোর্শন। তো আমি এখানে একটা কাজ করি, একটু একটা মার্ক করে নিলাম যেটা আমার ফ্রন্ট পোর্শন। আমি এখানে একটা মার্ক করে নিয়েছি ফ্রন্ট, আর এটা হচ্ছে ব্যাক। আমি ব্যাক পোর্শনটা, এই ব্যাক পোর্শনটা প্রথমে আমি ইনসার্ট করছি। খুব ভালো করে দেখুন, আমি ব্যাক পোর্শনটাকে ইনসার্ট করলাম এইভাবে, এই যে ইনসার্ট করে নিলাম, মানে এটা আমার ব্যাকে থাকছে, তাই তো, আর এটা আমার ফ্রন্টে। এবার আমি কি করব, এই পাটা যাবে এই সাইডে আর এই পাটা যাবে ভেতরে। তাহলে আমি ভেতরের পাটাকে আগে ইন করে নেব। দেখুন আমি ভেতরের পাটাকে ইন করছি কিন্তু, হ্যাঁ একটু আপনাদের অসুবিধা হবে, একটু টেনে টেনে এটাকে ইন করতে হবে। আপনারা অবশ্যই একটা মার্ক করে নেবেন, নাহলে কিন্তু করতে পারবেন না, গুলিয়ে ফেলবেন, বুঝতেই পারবেন না। হয়ে গেল, দেখুন ফ্রন্ট পোর্শন এইটা, এই যে মার্ক করে রেখেছিলাম, এই দেখুন। এবার এই যে বুঝতে পারলেন কি করলাম, ফ্রন্টে আমি এরকম মার্ক করে নিয়েছি, নিয়ে ব্যাক পোর্শনটা প্রথমে আমি ইনসার্ট করে দিলাম, এই মিডিল দিয়ে ইনসার্ট করে দিয়ে এই যে এরকমভাবে ধরলাম, ধরে এবার এই সাইডের পাটা একটু ঢুকিয়ে দিলাম, আর এই পাটা এই দেখুন এরকম হয়ে রইল। এবার আপনাদের টেনে টেনে জিনিসটাকে সেট করতে হবে। এই দেখুন, এই দেখুন ব্যাপারটা বুঝতে পেরেছেন তো কি হলো? এই যে আমি একটা পিন দিয়ে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এটা ফিট হয়ে যাবে।
আপনারা চাইলে এখানে দড়ি লাগিয়ে দিতে পারেন। আমি দড়ি এই কারণে লাগাইনি, কারণ খুব অসুবিধা হবে, দড়িটা লাগিয়ে দিলে বাঁধতে খুব অসুবিধা হবে, মানে পরাতেও অসুবিধা হবে। এবার দেখুন এই যে পায়ের এই জায়গাটা, ভেলকোটটা আপনারা এইভাবে লাগাবেন, প্রথমে এই দিকে লাগাবেন, তারপর এর উপরটায় লাগাবেন। এই যে হয়ে গেল, কি সুন্দর ফিট হয়ে গেল, বুঝতেই পারছেন। দেখুন এইভাবে আপনাদের প্যান্টটা কিন্তু পরিয়ে নিতে হবে ভেরি ইজি ওয়েতে। দেখুন কত সুন্দর ফিট হয়ে গেছে। তাহলে আমি টেকনিকটা বুঝিয়ে দিতে পেরেছি আশা করি, কারোর কোনো অসুবিধা মনে হয় না হবে। এবার আমি প্যান্টের টিউটোরিয়ালটাও দিয়ে দিয়েছি আগের দিনই, আপনাদের একবার পরিয়ে এই টিউটোরিয়ালটা দেখিয়ে দিলাম কিভাবে পরাবেন। এবার এর সাথে যেমন ড্রেস পরাবেন পরিয়ে দেবেন, উপরে এই যে যেমন আমি এইটার টিউটোরিয়ালও দিয়েছি, টপের টিউটোরিয়াল, সেটাও দেখে নেবেন। স্কোয়ার নেক টপ পরাতে কোনো অসুবিধা নেই, দেখুন কত সুন্দর ফিট হয়ে গেল। আমি তো ওখানে পিন দিয়ে সেট করেছি, আপনারা পিন দিয়ে সেট করবেন না, ভেলকোর বা বোতাম সিস্টেম করে নেবেন বা হুক লাগিয়ে নেবেন, যেটা ইচ্ছা। এর সাথে বা চুলটা লাগিয়ে দিলে কিন্তু দুর্দান্ত লাগবে দেখতে। আমি চুলটা নিয়ে আসি, চুলটাও কিন্তু হ্যান্ডমেডেড, দেখতেই পাচ্ছেন চুলটাও আছে হ্যান্ডমেডেড। এটা উলেন হেয়ার আছে, উলেন হেয়ারের ভিডিও আমার দেওয়া আছে আপলোডে, দরকার পড়লে এই ভিডিও ডেসক্রিপশানে আমি উলেন হেয়ারটা বানানোর টেকনিকটা দেখিয়ে দেবো। তাতে আপনারা ফ্রি সাইজ উলেন হেয়ার, বুঝলেন, যেটা আপনি গোপাল, রাধাকৃষ্ণ, যে কোনো ঠাকুর, যে কোনো ঠাকুরের জন্য তৈরি করতে পারবেন। এত ফ্লেক্সিবল, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি পরাতে পারবেন। আমি নর্মালি উডল্যান্ড হেয়ারই ইউজ করি সব ঠাকুর দেবতার জন্য। দেখুন কি সুন্দর ফিট হয়ে গেছে আর কত সুন্দর লাগছে আমার কৃষ্ণাকে। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এত অবধিই রাখলাম। আজকে আমার এই এইটা পরানো দেখানোই ব্যাপার ছিল, প্যান্টটা কীভাবে পরাবেন এই টেকনিকটা বুঝতে খুব অসুবিধা হয় অনেকের। প্যান্ট তো বানিয়ে নেন, কিনে নেন, কিন্তু পরাতে গেলে ঝামেলার সৃষ্টি হয়, পরাতে পারেন না, বুঝতে পারেন না। তো মার্কারটা আমি মনে হয় খুলিনি নাকি? হ্যাঁ, মার্কারটা খুলিনি, এই যে মার্কারটা আমি খুলে নিলাম। অ্যাকচুয়ালি এটা ওই ধূপকাঠির কাঠিটা, ওটা দিয়ে মার্ক করেছিলাম। তো আপনারা যে কোনো কিছু দিয়ে একটা মার্ক করে নেবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক, তবে গিয়ে ভালো করে পরাতে পারবেন, না হলে কিন্তু গড়বড় হয়ে যাবে, বুঝতে পারবেন না। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।